Good morning from Gangtok. তো এখন আমরা আছি রাইট now MG মার্গে, আর টাইম এখন আমার অ্যালার্মও বাজছে 8:30 বাজে, 8:35। তো এখন আমরা যাচ্ছি বাইকের পারমিট করার জন্য। এখানে একটা এসে নতুন জিনিস জানলাম, যেটা এখন 4-5 মাস ধরে এই নিয়মটা চালু হয়েছে যে 125 সিসির বাইক নিয়ে আমরা কোনো এতে যেতে পারবো না। যেমন নাথুলা পাস হলো, বাবা মন্দির হলো, জিরো পয়েন্ট হলো, গুরুদংমার লেক, এইসব জায়গায় 125 সিসি বাইকে নাকি অ্যালাউ নেই। এখন এটা নতুন নিয়ম চালু করেছে। তো কালকের একজনকে আমি কথা বলেছি, সে বললো যে বাই ফোনে এগুলো কিছু বলা যাবে না, করে দেবে বলেছে 125 সিসি গাড়িতে। তারপরে তুমি বুঝতে পারছো। তো আমাকে টাইম দিয়েছিল 8টার সময় যাওয়ার জন্য, অলরেডি আমি লেট হয়ে পড়েছি, 8:30 এখন বাজে। তো এখন যাচ্ছি, গিয়ে দেখবো উনি কি বলে, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। রাইট now এখন আমি আছি এমজি মার্গে, আর আমার পিছনে তোমরা দেখতে পাবে এই জায়গাটা আছে I love Gangtok লেখা, এই যে। তো এখন যাই, গিয়ে কি কি নিয়ম কানুন আছে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
সো বন্ধুরা, আজকে আমরা নাথুলা পাস যেতে পারবো না, কারণ আমাদের পারমিট রেডি হয়নি। পারমিট বানাতে গেলে 9টার মধ্যে বানাতে হবে, আমরা গেছিলাম 8:45টার সময়। সো আজকের পারমিট রেডি হয়নি, সেই কারণে আমরা আজকের গ্যাংটকের সাইট সিন করব, গ্যাংটকে যা যা ঘোরার জায়গা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তোমরা জাস্ট ভিউটা দেখো গাইস, এই দেখো পাহাড়ের মাথায় মেঘ আছে, মেঘ পুরো ঢাকা পড়ে যাচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে আবার মেঘ সরে যাচ্ছে। অসাধারণ ভিউ, মানে মোবাইলে তো খুব ভালো বোঝা যাচ্ছে না, বা ক্যামেরায় তোমরা যারা দেখছো অতটা ভালো দেখা যাচ্ছে না, চোখে নিজের চোখে যেটা তোমরা ফিল করবে সেই ব্যাপারটা তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না। অবশ্যই আসো।
এইবারে আমরা যাচ্ছি রোপওয়ে চড়ার জন্য, আর এখানে ওরা জিজ্ঞাসা করে নিচ্ছে ওয়াকি টকিতে ওপরে আর জায়গা আছে কি না। আর এখানে ওয়ান ওয়ে টু এর অপশান ছিল, মানে তুমি এপার থেকে নেমে ওপারে যদি নেমে যাও তাহলে তার ভাড়া পড়বে 176 প্লাস GST, আর টু ওয়েতে 230, মানে মোটামুটি ওই GST নিয়ে তোমার 250 টাকা মতন মোটামুটি পড়বে। আর এই রোপওয়েতে এতটাও আমার ভালো লাগেনি, কারণ এখানে লোকের গ্যাঞ্জাম ছিল, মোটামুটি 20-25 জন এক একটাতে নিয়ে নিচ্ছিলো। সো অতটাও ভালো লাগেনি। তোমাদের হাতে যদি টাইম থাকে, তো যদি নাথুলা পাস যাওয়া তোমাদের প্ল্যান থাকে, তাহলে তোমরা তসম্ম লেক বা ছাঙ্গু লেকের ওখানে গিয়ে তোমরা ওই রোপওয়েটা চড়তে পারো। ওর ভাড়া ঠিক জানি না, বাট ওখানের ভিউ অনেক অনেক ভালো। আর এখানে এই ভিউটা তোমরা জাস্ট দেখে নাও, পুরো ওপর থেকে গ্যাংটক শহরটাকে তোমরা দেখতে পাবে।
এইবারে কিন্তু আমরা চলে এসেছি এনকি মনেস্ট্রিতে। এখানে কিন্তু ঢুকতে এন্ট্রি ফি লাগে পার পার্সন 20 টাকা। আর তুমি যদি বাইক নিয়ে যাও, বাইকের কিন্তু পার্কিং ফি লাগবে 20 টাকা। বাঁদিকে এখানে পার্কিং ফি আছে।
তো এই জায়গাটা হচ্ছে এরকম, এখানে একটা লোচা হয়ে গেছে। জিনিসটা হচ্ছে কি, ওই ফুলটা তুলেছে, ঠিক আছে। এই যে ফুলটা আছে, আমরা যখন ওখানে বাইক নিয়ে ঢুকছিলাম, বাইক পার্কিং করলাম, ওখানে ওরা গেট থেকে বললো এই যে ফুলটা আপনি তুলেছেন, নিয়ে আর বাইরে যাবেন না, এখানে যে আমরা যেখানে যাচ্ছি এখানে ফুলটা দিয়ে দিন, কারণ এটা যদি ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এটা দেখতে পায় তো এটার জন্য 5000 টাকা ফাইন আছে। মানে এখানে তুমি রোডে যা ফুল থাকবে সেই ফুলও তোমরা তুলতে পারবে না, এই হচ্ছে ব্যাপার। আর লোকেশানটা জাস্ট এই দেখো, জাস্ট অসাম। এটাকে বলেছে ক্লক ওয়াইজ ঘোরাতে, তো ক্লক তো এইদিকে I think এইদিকে ঘোরে।
ভিতরে ঢোকার পরে কিন্তু জায়গাটা অনেকটা এরকম ছিল। আর এখানে কিন্তু স্ট্রিক্টলি লেখা ছিল যে camera and mobile phone are not allow. তো ভাই যদি এখানে এরা এরকমই নিয়ম করে রাখে, মানুষ যদি এসে ছবি ভিডিও না তোলে, যদি সোশ্যাল মিডিয়ায় শেয়ার না করে, তো মানুষ জানবে কী করে যে এখানে এত সুন্দর একটা ঘোরার জায়গা আছে। সো তারপরে এখানে আমরা আরেকটা জায়গায় চলে যাই, যে জায়গাটার নাম আমি তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো, এখন ঠিক মনে পড়ছে না। জায়গাটা জাস্ট অসাম ছিল। আমরা এখানে কিছু ফটোশ্যুট করি, কিছু ভিডিও বানাই, কিছু রিলস বানাই। সো এই হচ্ছে তার এন্ট্রান্স। আর জাস্ট জায়গাটা অসাম লাগছিল। সবার প্রথম আমরা এই জায়গাটাতে গেছিলাম, কিন্তু ভিডিওটা পরে দিলাম। যাই হোক, এন্ট্রান্সটা খুবই ভালো। আর এখানে পতাকাগুলো জাস্ট অসাম লাগে, সাথে ইন্ডিয়ার ফ্ল্যাগও ছিল। আর আমাদের হোটেলটাও তোমাদের আমি দেখিয়ে দিই। এই হলো স্টার মল, আর স্টার মলের পাশে ছিল এই একটা গলি, আর এখানে একটা ইউনিয়ন ব্যাংক ছিল, আর এই ছিল এন্ট্রান্স। এখানে জাস্ট দেয়ালে গায়ে তোমরা দেখতে পাচ্ছ হোটেল অন্নপূর্ণা। সো এখান থেকে উঠে যেতে হবে। আর এই ডান দিকে ছিল আমাদের হোটেলটা, আমি তোমাদের দেখাচ্ছি। আর আমরা যখন এখানে হোটেল রুম নিতে আসি তখন আমাদেরকে বলে যে 1200 টাকার নিচে কোনো রুম নেই। আমি যখন বলি আমি তো নিজে ভিডিও দেখে এসেছি, তো ওরা বললো না। আমি বলেছিলাম যে 800 টাকায় রুম তোমাদের পাওয়া যায়, তো ওরা বললো না এখন 800 টাকায় কোনো রুম নেই, 1000 টাকায় রুম আছে, ভালো রুম দেবো। সো আমাদের রুমটা খুবই ভালো ছিল, দেখে নাও রুমটা জাস্ট এরকম ছিল। অলরেডি আমরা যাওয়ার দিনে ভিডিওটা বানিয়েছিলাম, সো চারিদিকে এলোমেলো হয়েছিল। রুমটা ভালোই ছিল, আর কিন্তু প্রত্যেকটা রুমে গিজার পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। আর হোটেলের নাম্বারটা এই তোমাদের দিয়ে দিলাম, ডিসক্রিপশানেও পারলে তোমাদের লিখে দেবো। হোটেল বেন ছিল, ওকে। সো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ডে মানে ডে 4-এ আমরা গেছি নাথুলা পাসে। আর আমরা কিভাবে 125 সিসির বাইকে পাস পেলাম বা পারমিট পেলাম তার জন্য একটা ডেডিকেটেড আলাদা ভিডিও আসবে। আর তোমরা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখছো তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যেখান থেকেই দেখছো সেই জায়গার নাম আমাকে কমেন্ট করে জানাও। আর তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।